দেখো, আমি হচ্ছে সকালবেলা ঘুম, মানে ও ঘুম থেকে উঠে আমাকে দেখেনি, তো আমি গেছিলাম একটু বাইরে, আসার পরে আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ থাকলো। এখন আমাকে বসেছে মেকআপ করাতে, আমি ঘরের কাজ করতে পারছি না। এখন ওর বেবিকে মেকআপ করাচ্ছে, lipstick পরিয়ে দিল, এদিক থেকে গোলাটে আসছে, লিপস্টিক পরিয়ে দিল, তারপরে হচ্ছে আই শ্যাডো লাগিয়ে দিল, আবার ওকে ব্লাশার করে দিচ্ছে।
Where's the makeup? Where's makeup?
ব্যাস মেকআপ finish.
Yeah, we have here with the makeup.
না, ভালো করে বলো।
Mm. No, no, it's not so.
গলার মধ্যে কি মেকআপ করে মা? হয়েছে হয়েছে, আমি যাবো এবার।
No, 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 I nose.
তুমি এই চাইনিজদের মতো ভাষা বন্ধ করো বাবা, ভালো লাগে না আমার।
No.
তুমি বাংলায় কথা বলো। অতটা না, অল্প করে নিতে হয়, অল্প করে নিতে হয়, এরকম করে নিতে হয়।
No.
দেখো, হালকা করে, এরকম করে।
No, no.
ব্যাস ব্যাস, হয়ে গেছে,
No, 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 no. Oh, So you eat, eat, eat.
হয়েছে।
Mm.
ঠিক এরকম করে করে এটা তোমার স্কিনে ভাই কি সুন্দর কালার করেছে দেখো।
Mm. Miss I saw you. Guys?
হয়েছে বাবা, আমি আসি।
No, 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 makeup, oh, makeup.
ও করে না করে বলো, বলো বসো, হুম বলো প্লিজ এখানে বসো। হয়েছে?
No, my makeup so shit.
হ্যান্ডে মেকআপ করে না কেউ।
What the heck?
No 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 no.
Ah,
Okay, I am ready.
No, it's a face of the princess.
হুম আমি রেডি, এবার আমি যাই।
No, the princess, the face by one when I had done. Just the eye. Here's the eye.
হুম
See, here's the eye.
চলো। আমার স্ত্রী কি করছে? বেবি চলো আসো সোনা, দাঁড়াও না দেখ খালি। মামা তোকে তো চিনতে পারছি না, কই দেখি দেখি। ওর নিজেই ভয় পেয়ে গেছে, দেখো না শ্রী বাবা, ওর নিজে এতটা ভয় পেয়ে গেছে। ও আয়নাতে নিজেকে দেখে নিজে ভয় পেয়ে গেছে। ওই দেখি না, দেখি দেখো, হায় ভগবান, এই দেখো আই শ্যাডোটা, ভালো আই শ্যাডো প্যালেট এটা, আর সেটাকে দেখো কি করেছে। দেখো জাস্ট তোমরা একটুখানি দেখো, দেখি একটু। তোমাকে বকছি না তো বাবা, বকছি না, দেখি তাকাও। ও বকিনি বকিনি, ও ভাবছে ওকে বকছি, আমি তো দেখে হাসবো না কাঁদবো। দেখো মুখটা দেখো। ও মাম্মা, সুন্দর মেকআপ করেছো তো, ভালো মেকআপ করোনি?
No.
দাঁড়াও একটা ছবি তুলি ওর।
এর আসবা তো।
দেখো আমি কি কাজের লোক বাড়ির, এরকম করে বাসন মাজার জন্য নিয়ে যাচ্ছি।
তো দেখতেই পেলে সকাল থেকে কি চলছে। তো তারপর দেখছি যে ভাই দেখো এখানে কত মাছ নিয়ে চলে এসছে। আমার ছোট ভাই সকালবেলা উঠে নিজে নিজেই বাজারে চলে গেছে, গিয়ে দেখো মনে হয় কত কিলো যে এখানে মাছ আছে আমি বলতে পারছি না। পাবদা মাছ ছিল হাফ কিলোর মতো মনে হয়। আর মাছের যে তেলটা ছিল না ওটা ছিল সব থেকে বেস্ট, আর মাছটা দারুণ টেস্টি ছিল। আর এদিকে দেখো ও টেন্ট হাউস বানিয়েছে এটাকে, আমার হোল্ডিং ব্যাগটাকে ও টেন্ট হাউস বানিয়েছে। আর এখানে দেখো আমাকে কেমন ব্যঙ্গ করা হয়, চলো দেখতে থাকো।
আমি ভিডিও করতে করতে আস্তে আস্তে পাগল হয়ে যাবো আমি, এরকম করে দাঁড়া। কি অসভ্য! আমি হাঁটি কি করে দেখাও, ওদিকে যাও, আর দেখা যায় না, ওদিকে যাও। কিরকম করে হাঁটি, সিঁড়ি দিয়ে কেমন করে উঠি দেখাও না, তুমি দেখাও এখন। কিরকম অসভ্য। জল খাও, একটু জল খাও, ওটা পরে করো, আগে জল খাও। শ্রী বাবা কেন
এই দেখো কেমন হাওয়া দিচ্ছে, দেখো বীভৎস হাওয়া দিচ্ছে। চলো একটু জানলাটা জাস্ট একটু টাইমের জন্য খুলি, একটু টাইমের জন্য খুলি। দেখো দেখতে পাচ্ছ?
Oh no, here.
ওই দেখো জয় শ্রীরাম কিভাবে উঠছে দেখছো? হ্যাঁ, পি দাদাদের ঘর ওই সে ছাদের উপরে দেখছো জয় শ্রীরামটা, জয় শ্রীরামটা, ওই দেখো ওই দেখো ওই দেখো।
ছাদের মধ্যে আমাকে নিয়ে কেমন ভেঙা ভেঙি করছিল সেটা তো বুঝতেই পারলে। তারপরের দিন সকালবেলা একদম চলে এলাম, মেয়েকে স্কুল পাঠাবো। সেই মুহূর্তে দেখি ও বাবা, সেই মুহূর্তে না ঘুম থেকে উঠেই দেখি এরকম হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও হচ্ছিল। তো তার জন্য তার স্কুল যেতে হলো না, সারাদিনটা এরকমই ছিল। আর আমি ইচ্ছে করেই নিয়ে গেলাম না, কারণ অত দূর যাব মেয়েকে নিয়ে, তারপর হচ্ছে কি স্কুলও আমি জানি যে বারোটার মধ্যে, বারোটা সাড়ে বারোটার মধ্যে ছুটি দিয়ে দেবে, এর জন্য আরও যাইনি ইচ্ছে করে।
তারপর মেয়ের তো ঠান্ডার একটা ধাঁচ আছে, সেই কারণে যাইনি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। একদম ছোট্ট করে আজকে ব্লগটা দিচ্ছি, আমি বিশেষ বড় করছি না। আর এখানে ক্যামেরা করার সময় না কেন যে এরকম হয়ে গেছে আমি বুঝতে পারছি না, হয়তো আমার হাতটা প্রচণ্ড কাঁপছিল আর জানলাটা বন্ধ করে মানে আমি হচ্ছে গিয়ে ভিডিওটা করছিলাম, তার জন্য এরকম লাগছে। তো এই বৃষ্টি ভেজা দিনে কি করি কি করি, সারাদিন তো খাওয়া দাওয়া হলো, তারপর সন্ধ্যাবেলা চলে এলাম গরম গরম পেঁয়াজি। আর পেঁয়াজি হচ্ছে কি আমি একটু মানে পুড়িয়ে পুড়িয়ে ভেজেছি, মানে একটু কড়া করে ভাজতে হবে। শ্রী পাপা হচ্ছে পেঁয়াজিটা একটু কড়া খেতেই ভালোবাসে, তার জন্য কড়া করে ভাজছি, তোমরা ভেবো না যে আমি পুড়িয়ে পুড়িয়ে ভেজেছি। তো যাই হোক, তারপর হচ্ছে এদিকে দেখো আমার বর মাখছে মুড়ি। তো সন্ধ্যাবেলাতে এরকম একটা খাবার হলে আর কি চাই, আর সঙ্গে থাকবে চা। আর এদিকে হচ্ছে গিয়ে চা বসিয়েছি, সবেমাত্র একটা এলাচ দিয়েছি, আর এলাচ দিতে দিতে এদিকে ভাজা হচ্ছে। আর এদিকে দেখো একদম গরম গরম চা রেডি। আমি নিয়েছি বড় একটা কাপে, একদম এক কাপ ভরে নিতে পারলে আমার ভালো লাগতো, কারণ মুড়ি চা আর পেঁয়াজি, ওফ কি দারুণ যে লাগছিল সন্ধ্যাবেলাটা খেতে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এইভাবেই হচ্ছে সারাদিনটা কাটালাম। আর এই দেখো এখন হচ্ছে গিয়ে এখনও হাওয়া দিচ্ছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর রাত্রেবেলা তো আমি আরও সারপ্রাইজ হয়ে গেলাম, শ্রী পাপা হঠাৎ করে বানিয়ে ফেললো একদম পাতলা পাতলা খিচুড়ি, যেই পাতলা খিচুড়ি আমি অনেক দিন ধরে খাই না, আর আমার হাতে পাতলা খিচুড়ি একদমই হয় না। আর তার সঙ্গে ছিল হাঁসের ডিম কষা। তো এই হচ্ছে আমাদের রাতের মেনু। আর দারুণ কাটলো আজকের দিনটা। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে, ততক্ষণে।